আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তো গত ক্লাসে আমরা কিন্তু তোমাদেরকে তিরিশটা এমসিকিউ করাইছি, অর্থাৎ গণিত থেকে তোমাদের স্পেশাল টেস্ট পরীক্ষার জন্য এবং ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের আমি কিন্তু গত ক্লাসে বলেছি আমাদের যেই তিরিশটা গত গত ক্লাসে যে তিরিশটা এমসিকিউ নিয়েছি, আজকে যে পনেরোটা এমসিকিউ নিব, মোট হচ্ছে পঁয়তাল্লিশটা এমসিকিউ। এই পঁয়তাল্লিশটা এমসিকিউ যারা দেখবা, এই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশটা এমসিকিউ যারা খুব ভালো করে বুঝে বুঝে করবে, এখান থেকে তিরিশটা এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আমি আবারও বলতেছি, এখান থেকে হচ্ছে তুমি তিরিশটা এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো আমি তোমাদেরকে বলবো যে গত ক্লাসটি যেভাবে তোমরা মনোযোগ সহকারে অনেকজন প্রচুর স্টুডেন্ট দেখছো যে পার্ট ওয়ান, পার্ট ওয়ানটা তোমরা যারা দেখো নাই তোমরা অবশ্যই পার্ট ওয়ান দেখে আসবে, কারণ পার্ট ওয়ান দেখে না আসে যদি এটা দেখো সেক্ষেত্রে তুমি হচ্ছে ফিফটি পার্সেন্ট কমন পাবে যে। কিন্তু পার্ট ওয়ান এবং এই যে পার্ট টু আজকের এই পনেরোটা এমসিকিউ, এই পঁয়তাল্লিশটা এমসিকিউ যদি তুমি ভালো করে দেখো তাহলে তুমি তোমার টেস্ট পরীক্ষায় তিরিশটা এমসিকিউ হুবহু কমন পাবে এবং ফাইনালের জন্য অবশ্যই কমন পাবে। ফাইনালের জন্য এই এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ। এই কারণে আমি তোমাদের সবাইকে অনুরোধ করব তোমরা ক্লাসটা সম্পূর্ণ দেখবা। আর তোমরা যারা লেকচার এবং হচ্ছে যে অন্যান্য পাবলিকেশনের সাজেশন চাচ্ছ, বিশেষ করে টেস্ট পরীক্ষার জন্য, তোমাদের ক্লাসগুলো আমরা কিন্তু এখন থেকে দিব ইনশাল্লাহ। তবে আজকের ক্লাসটি এবং হচ্ছে আল ফাতাহ থেকে আমরা হচ্ছে গত ক্লাস নিয়েছিলাম, আজকে আজকেও হচ্ছে তোমার হচ্ছে এটা আল ফাতাহ এবং হচ্ছে তোমার এই যেই আল ফাতাহ এবং হচ্ছে আল আরাফা আল আরাফা সরি আল আরাফা এবং হচ্ছে তোমার আরেকটা আছে দারসুন, ঠিক আছে, আরেকটা আছে হচ্ছে দারসুন। তো এই তিনটা প্রকাশনী থেকে আমি তোমাদেরকে বলছিলাম গত ক্লাসে ক্লাস নিয়েছিলাম। তো এখন হচ্ছে কথা হচ্ছে যে এখানে যে পনেরোটা নিয়েছি এগুলো কিন্তু তোমাদের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা আল ইমতিহান লেকচার আসো তোমাদের ক্লাস খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে, ইনশাল্লাহ তোমাদের ক্লাসও খুব তাড়াতাড়ি দেওয়া হবে। আর তোমরা কিন্তু চাইলে এগুলো দেখতে পারো, এগুলো দেখলে সেক্ষেত্রে তোমার ফাইনালের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হবে। তাহলে কথা না না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকে আমরা হচ্ছে ষোলো নম্বর থেকে করব। এখানে ষোলো নম্বরে একটা চিত্র দেওয়া আছে। তো ষোলো নম্বরে তোমরা দেখো, ষোলো নম্বরে প্রশ্ন দিছে, এখানে তোমাকে প্রশ্ন করা হয়েছে বি ও সি কোণের মান কত। তোমাকে এখানে বের করতে হবে বি ও সি কোণের মান। এখন বি ও সি কোণ কোনটা দেখো তোমার, এটা হচ্ছে বি, এটা হচ্ছে কি বিন্দু, বি বিন্দু, এটা হচ্ছে ও বিন্দু, আর এটা হচ্ছে সি বিন্দু। তো এখন কথা হলো যে এই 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 কোণটার মান বের করতে বলছে, অর্থাৎ বি ও সি কোণ সমান এই কোণটার মান কত এটা বের করতে বলছে। তো এই মানটা কিভাবে বের করবা? এই মানটা বের করার জন্য এখানে আমি তোমাদের পাশে লিখতেছি, এখানে তোমাদের যে এ বি ও সি, আমি আবার বলতেছি এ বি ও সি, অর্থাৎ এখানে যে আছে এ আছে, এখানে বি আছে, ও আছে, সি আছে, এটা একটা কিন্তু ত্রিভুজ, ঠিক আছে? এটা একটা কি ত্রিভুজ। এই ত্রিভুজের কিন্তু বি এ সি কোণ এবং হচ্ছে বি ও সি কোণ সমান একশো আশি ডিগ্রি। আমি আবারও বলতেছি বি এ সি কোণ, অর্থাৎ এই বি এ সি কোণ, অর্থাৎ এই কোণটা আর হচ্ছে কোন কোণ, আর হচ্ছে বি ও সি কোণ, অর্থাৎ এই কোণটা, এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে কত? এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এই দুইটা কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে বি ও সি কোণ, অর্থাৎ এই ও কোণের মান কত হবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি বি ও সি কোণ প্লাস আরেকটা হচ্ছে কি, আমরা লিখতে পারি A sorry A B A C কোণ, সরি এখানে ভুল হয়েছে একটু করে, বি এ সি কোণ, আরেকটা হচ্ছে কি বি এ সি কোণ। আচ্ছা এখন দেখো একটা হচ্ছে বি ও সি কোণ, আরেকটা হচ্ছে কি বি এ সি কোণ, বি এ সি কোণ, এই দুইটা কোণের সমষ্টি কত বলছি? একশো আশি ডিগ্রি। এই দুইটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন তো এখন তোমাকে প্রশ্নে বলছে বি ও সি কোণের মান বের করতে, তাহলে আমরা মান বের করব বি ও সি কোণের। তাহলে বি ও সি কোণ সমান একশো আশি ডিগ্রি বিয়োগ বি এ সি কোণ, বি এ সি কোণ। এখন দেখো তুমি একশো আশি ডিগ্রি বসাইলাম মাইনাস বি এ সি কোণ, অর্থাৎ বি এ সি কোণ, এ কোণের মান কত? এ কোণের মানটা তোমার জানতে হবে। তো বি এ সি কোণ সমান হচ্ছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। এ কোণের মান হচ্ছে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে একশো আশি থেকে যদি তোমার ষাট চলে যায়, একশো আশি থেকে যদি তোমার কত চলে যায়, একশো আশি থেকে যদি তোমার ষাট চলে যায় তাহলে আর কত থাকে? তাহলে আর থাকে হচ্ছে একশো বিশ। তাহলে বি ও সি কোণ অর্থাৎ এ কোণের মান হবে, এ কোণের মান হবে কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি। তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে যে তোমাদের কোণ এ কোণ, এ কোণটার পরিমাণ হচ্ছে ষাট ডিগ্রি। তো তাহলে এই এ কোণের চেয়ে এই যে বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণটা কিন্তু এই এ কোণের দ্বিগুণ হয়। তাহলে এটা ষাট ডিগ্রি হলে এটা হবে কত? একশো বিশ ডিগ্রি। এই কারণে আমরা এখানে কি কি করতে পারি, এখানে আমরা বলতে পারি যে ষোলো নম্বরে আমরা বলতে পারি এটার উত্তর হবে গ নাম্বার একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তারপর সতেরো নম্বর দেখো, সতেরো নম্বর বলা হচ্ছে যে বিডিসি সাপের মধ্যবিন্দু হলে, বিডিসি সাপের মধ্যবিন্দু হলে বিডিসি কোণ সমান বি এ সি কোণ বি ও সি কোণ into two into B A C কোণ। আচ্ছা, এখানে যদি তোমাদেরকে আমি বলতে যাই তাহলে হচ্ছে যে দেখো প্রথমে যেটা আছে, অর্থাৎ প্রথম এই যে এক নাম্বার প্রথমে যেটা আছে এটা যদি বলতে চাই, এখানে হচ্ছে বিডিসি কোণ সমান টু ইন বিডিসি কোণ সমান বিএসি কোণ। এটা কেন? এটা হচ্ছে যে কারণ হচ্ছে যে এটার মান, এই যে এটার মান, এটার মান হচ্ছে one by half B O C কোণ, অর্থাৎ একশো বিশ ডিগ্রি গুণ ষাট ডিগ্রি, অর্থাৎ এটার মান হচ্ছে কত? ষাট ডিগ্রি। এই কারণে এই দুইটার মান কি হবে? সমান হবে। আশা করছি এটা বুঝছো। তারপর দুই নম্বর দেখো, দুই নম্বরে বলা হচ্ছে বি ও সি কোণ, বি ও সি কোণ সমান two into B S C কোণ। অবশ্যই আমরা জানি বি এস সি কোণের মান কত? আমরা জানি বি এস সি কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি। এর মানে ষাট ডিগ্রিকে যদি তুমি টু দিয়ে গুণ করো তাহলে হবে এটা একশো বিশ ডিগ্রি। একশো বিশ ডিগ্রি মানে বি ও সি কোণের মান একশো বিশ ডিগ্রি। হ্যাঁ, আমরা কিন্তু এটাতে ষোলো নম্বরে কিন্তু আমরা বি ও সি কোণের মান কত পাইছিলাম? একশো বিশ ডিগ্রি পাইছিলাম। এর মানে এই দুই নম্বরটাও সঠিক। তারপর দেখো বিসিডি কোণ প্লাস ডিবিসি কোণ সমান বিওসি কোণ। আমরা জানি বিওসি কোণের মান কত? একশো বিশ ডিগ্রি। অবশ্যই বিসিডি কোণের মানও ষাট ডিগ্রি এবং ডিবিসি কোণের মানও ষাট ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রি আর ষাট ডিগ্রি যোগ করলে কত হবে? একশো বিশ ডিগ্রি হবে। তাহলে এই তিন নম্বরেও সঠিক আছে। তাহলে এখানে উত্তর হবে কি এক দুই ও তিন, তিনটাই সঠিক। এক দুই ও তিন তিনটাই কি হবে? সঠিক হবে। আমি একটু জুম করে নিই যাতে তোমরা খুব বুঝতে পারো স্পষ্টভাবে। তারপর আঠারো নম্বর কি দেওয়া আছে দেখো, আঠারো নম্বর দেওয়া আছে কোনো ত্রিভুজে একটি বহির্বৃত্ত আঁকলে বৃত্তটি কয়টি বাহুকে স্পর্শ করবে। এখানে আঠারো নম্বর হবে কয়টি বৃত্তকে স্পর্শ করবে, এখানে হবে দুটি বৃত্তকে কি করবে? স্পর্শ করবে। তাহলে তারপর দেখো উনিশ নাম্বার টেন থিটা সমান রুট থ্রি বাই টু আছে, কস থিটার মান বের করতে হবে। তো তোমরা সবাই জানো, আমরা সবাই জানি টেন থিটা, টেন সমান আমরা কি জানি? টেন সমান আমরা সবাই জানি টেন সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তো লম্ব এখানে দেখো, এখানে দেওয়া আছে রুট থ্রি বাই টু, অর্থাৎ লম্ব দেওয়া আছে, নিচে ভূমি দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে। আর এখানে মান বের করতে বলছে কসের। তো কস সমান আমরা কি জানি? কস সমান আমরা যেটা জানি সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। কি জানি আমরা? জানি কস সমান ভূমি বাই অতিভুজ, অতিভুজকে আমরা সংক্ষেপে অতি লিখতেছি। তাহলে ভূমি বাই অতিভুজ হলে এখানে যে ভূমি দেওয়া আছে এটা কিন্তু লম্ব বাই ভূমি, টেন সমান লম্ব বাই ভূমি, তাহলে উপরেরটা হচ্ছে লম্ব রুট থ্রি, নিচেরটা হচ্ছে ভূমি টু। তাহলে এখানেতে যে ভূমি দেওয়া আছে তাহলে আমরা উপরে ভূমি বসাতে পারি, আর এখানে বসাতে হবে কি নিচে অতিভুজ। এখন এখান থেকে অতিভুজটা বের করতে হবে। তো অতিভুজ বের করার সূত্র কি? অতিভুজ, আমি অতিভুজ বের করার সূত্রটা তোমাদেরকে একদম শর্টকাট দিয়ে দিচ্ছি। অতিভুজ বের করার সূত্র হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটাই হচ্ছে কি ভূমি স্কোয়ার, এটাই হচ্ছে অতিভুজ বের করার সূত্র। তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে হচ্ছে কি, এখানে লম্ব কত? লম্ব আছে রুট থ্রি, এর মানে রুট থ্রি whole square plus তারপর হচ্ছে ভূমি আছে কত টু, তাহলে টু স্কোয়ার। তাহলে এখন দেখো তোমরা থ্রিকে স্কোয়ার করলে স্কোয়ার আর রুটে যদি কেটে যায় তাহলে হয় থ্রি প্লাস আর এদিকে টুকে স্কোয়ার করলে হয় ফোর। হ্যাঁ ঠিক আছে, এখানে কি করতে হবে থ্রি আর ফোরে যোগ করলে হয় সেভেন, তাহলে হবে রুট সেভেন, অতিভুজ হবে রুট সেভেন। তাহলে এখানে টু ভূমি বসাইলাম, নিচে যদি অতিভুজ বসাই রুট সেভেন, তাহলে টু বাই রুট সেভেন, উত্তর হবে টু বাই রুট সেভেন। উত্তর কি হবে? উত্তর হবে টু বাই রুট সেভেন। এই যে দেখো গ নাম্বার দেওয়া আছে টু বাই রুট সেভেন, এই যে গ নাম্বার দেওয়া আছে, গ নাম্বারে যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে উত্তর টু বাই কি রুট সেভেন। এই যে এটা গ নাম্বার দেওয়া আছে টু বাই রুট সেভেন, এটাই হচ্ছে উত্তর। তারপর বিশ নম্বর দেখো, বিশ নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সেক থিটা, দেখো sec theta minus tan theta সমান রুট থ্রি। এখন তোমাদেরকে বের করতে বলছে tan theta plus sec theta, অর্থাৎ tan theta plus sec theta আর sec theta plus tan theta কিন্তু একই জিনিস, ঠিক আছে। তো তোমাদের এখানে কি পরিবর্তন করতে হচ্ছে যে এখানে মাইনাস আছে আর এখানে প্লাস আছে, এর মানে মানটা উল্টে যাবে, মানটা উল্টে যাবে বলতে এখানে রুট থ্রি আছে, এই রুট থ্রিটা হয়ে যাবে ওয়ান বাই রুট থ্রি, তাহলে কিন্তু এ মানটাই সঠিক। তাহলে এখানে উত্তর হবে ক নাম্বার। চিহ্নের পরিবর্তনের কারণে মান জাস্ট উল্টাই দিতে হয়, আর কিছু করতে হয় না। একুশ নাম্বার, একুশ নম্বরে যেটা আছে এটা তো বলা হচ্ছে যে কি, একুশ নম্বর যেটা আছে এটা তো বলা হচ্ছে তোমাকে একটা চিত্র দেওয়া আছে, সেখান থেকে এক নাম্বার এখানে বলতে ফি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি কিনা, এটা কি সঠিক হবে কিনা এটা আমরা একটু দেখবো এখন। এখন দেখো একুশ নম্বরে হচ্ছে এই ফি মাইনাস কিউ এবং এদিকে ফি প্লাস কিউ, এই দুইটার মান, এই দুইটা যোগ করলে আমরা কত ডিগ্রি পাবো? আমরা জানি এই এ কোণ এবং বি কোণ, এই দুটা সূক্ষ্মকোণ এবং এই দুটা কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা যদি ফি মাইনাস কিউ এবং ফি প্লাস কিউ যোগ করি তাহলে আমরা সমান কত ডিগ্রি পাবো? নব্বই ডিগ্রি পাবো। তাহলে এখন দেখো A plus A minus B into A plus B, অর্থাৎ A plus B into A minus B, এটা কিসের সূত্র? এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এটা কিসের সূত্র? এটা হচ্ছে A square minus B square সূত্র। অর্থাৎ আমরা লিখতে পারি পি স্কোয়ার মাইনাস, সরি আমরা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র না বসিয়ে আমরা কিন্তু এগুলো কি করছি, আমরা কিন্তু গুণাকারে লিখছি না, আমরা কিন্তু এগুলো কি আকারে লিখবো, আমরা এগুলো যোগ করব। কারণ হচ্ছে পি মাইনাস কিউ এবং পি প্লাস কিউ যোগ করলেই কিন্তু আমরা কি পাবো যে দুইটা কোণ যোগ করলেই আমরা কি পাবো যে দুইটা কোণ যোগ করলে আমরা পাবো যে তোমার সমষ্টি যেটা ওটাই পাবো আমরা, অর্থাৎ নব্বই ডিগ্রি মান যেটা ওটাই পাবো। অর্থাৎ এখন দেখো তোমরা, তোমাদেরকে আমি দেখাই, এই যে ফি ফি মাইনাস কিউ এবং হচ্ছে P minus Q plus P plus Q, P plus Q, sorry P plus Q, এই দুটা মান যোগ করলে আমরা পাবো কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে আমরা এই দুটা মান যোগ করি, তাহলে পি মাইনাস কিউ, তারপর মাঝখানে আছে প্লাস দিলাম, তারপর পি প্লাস কিউ। এখন এটা দেওয়ার পর এই দুটার মান কত ডিগ্রি বলছি? নব্বই ডিগ্রি। এখন দেখো মাইনাসের কিউ প্লাসের কিউ চলে যায়, আর থাকে পি প্লাসের পি, তাহলে দুইটা প্লাসের পি যোগ করলে হবে টু পি, তাহলে টু পি সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে পি সমান টু ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে, নব্বই ডিগ্রিকে ভাগ করলে টু দিয়ে কত হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি। এর মানে পি এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা কিন্তু সঠিক। তারপরে দেখো সাইন এ, সাইন সাইন সমান আমরা জানি তোমার লম্ব বাই অতিভুজ। সাইন সমান আমরা কি জানি? সাইন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কত দেওয়া আছে? এই যে লম্ব, এখানে লম্ব দেওয়া আছে টু রুট থ্রি, আর অতিভুজ কিন্তু দেওয়া নাই, অতিভুজ তোমাকে বের করতে হবে। তাহলে আমরা এখন এটা করে দেখব যে দুই নম্বরটা আসলে সঠিক কিনা, এটা আমরা এখন করে দেখব, ঠিক আছে? দুই নম্বরটা সঠিক কিনা এটা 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 এখন আমরা করে দেখব। আমরা করে দেখলে বুঝতে পারবো যে দুই নম্বরটা সঠিক কিনা, ঠিক আছে? আমরা এখন দুই নম্বরটা করে দেখব। এগুলো একটু মুছে দিই, তারপর আমরা দুই নম্বর করতেছি, একটু ওয়েট, ঠিক আছে? এক নম্বরটা সঠিক, এটা তো আমরা বুঝতে পারছি। এখন আমরা দুই নম্বর করে দেখবো যে দুই নম্বর সঠিক কিনা। অর্থাৎ দুই নম্বরে বলা হচ্ছে সাইন, তোমার সাইন এ সমান ওয়ান বাই টু, এটা এটা ঠিক কিনা। তো আমরা জানি এই যে সাইন, এই যে সাইন আমরা জানি সাইন সমান কি, আমরা জানি সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। আমরা জানি কি সাইন সমান কি লম্ব বাই অতিভুজ। আমরা লম্বকে শুধু ল লিখছি, অতিভুজকে অতিভুজ লিখছি। তো লম্ব বাই অতিভুজ, এখানে কিন্তু লম্ব দেওয়া আছে টু রুট থ্রি, এর মানে নিচে টু রুট থ্রি হয়ে যাবে, সরি নিচে না উপরে হবে লম্ব টু রুট থ্রি, হ্যাঁ নিচে যেটা হবে সেটা হচ্ছে অতিভুজ। তো অতিভুজ তো এখানে তোমার দেওয়া নাই, অতিভুজ দেওয়া না থাকলে কি করতে হবে, অতিভুজটা বের করতে হবে। তাহলে আমরা এই পাশে অতিভুজটা বের করি। আমি তোমাকে একটু আগে দেখাইছিলাম তোমাদেরকে অতিভুজ কিভাবে বের করতে হয়। অতিভুজ সমান হবে হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, হ্যাঁ ভূমি ভূমি স্কোয়ার, এই সূত্রটা হচ্ছে অতিভুজ বের করার সূত্র। তো লম্ব কত আছে টু রুট থ্রি, তাহলে আমরা লিখতে পারি two root three whole square, two root three whole square minus sorry plus ভূমি, ভূমি কি আছে, ভূমি আছে টু, এর মানে আমরা লিখতে পারি টু স্কোয়ার। তাহলে দেখো কত হয়, এখানে দেখো টু কে স্কোয়ার করলে ফোর হয়, আর এখানে স্কোয়ার আর রুটে কেটে গিয়ে থ্রি হয়, তাহলে ফোর আর থ্রি গুণ করলে কত হবে, তিন চারে বারো হয়, আর এদিকে প্লাস ফোর, টু কে স্কোয়ার করলে হয় ফোর, তাহলে বারো আর ফোর যোগ করলে কত হবে বলো তো, বারো আর ফোর যোগ করলে হবে চোদ্দো পনেরো ষোলো, ষোলো হবে। তাহলে ষোলোকে বর্গমূল করলে তুমি পাবে ফোর, অর্থাৎ অতিভুজ হবে ফোর। তাহলে এটার নিচে কত বসাতে পারো, ফোর বসাতে পারো। তাহলে টু দিয়ে ফোরকে ভাগ করলে হয় টু, এর মানে রুট থ্রি বাই টু, এর মানে কি রুট থ্রি বাই টু। এখন দেখো এখানে হচ্ছে যে তোমার ফোর আসছে, অতিভুজ আসছে ফোর, তাহলে two by root three by two. এখানে তো এখানে দিছে তো সাইন বাই কত, সাইন সাইন মানে এখানে দিছে হচ্ছে যে তোমার লম্ব বাই অতিভুজ, তাহলে তোমার অতিভুজ বের হয়েছে কত ফোর, তাহলে ফোরকে যদি টু দিয়ে ভাগ করো তাহলে হয় two root three by two. তাহলে এখানে এখানে দেওয়া আছে কি ওয়ান বাই টু। এখন এই জিনিস এটা হয়েছে কিনা এটা আমরা একটু দেখি। এটা হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ হলে লম্ব হচ্ছে কত, লম্ব হচ্ছে তোমার, আচ্ছা এখানে হচ্ছে কিন্তু তোমাকে কি ধরে দিছে সাইন এ কোণ, অর্থাৎ এ কোণটাকে এটাকে যদি এ কোণ হিসাবে কোণ যদি এটা ধরো তখন লম্ব হয়ে যায় এটা, এর মানে হচ্ছে এটার লম্ব হবে কত শুধু টু, রুট থ্রি হবে না শুধু টু হবে। তাহলে টু দি টুকে যদি ফোর দিয়ে ভাগ দাও তাহলে হবে সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে হবে শুধুমাত্র টু, এটা আমি ফাঁসে লিখতেছি। তাহলে এই উপরে টু দিয়ে ফোরকে ভাগ করলে হবে নিচে হবে টু, উপরে হবে ওয়ান, এর মানে ওয়ান বাই টু। তাহলে এখানে দুই নম্বরও কি, দুই নম্বরও সঠিক। তারপর তিন নম্বরে দেখো, তিন নম্বরে বলতেছে টেন বি সমান রুট থ্রি, এই যে এই কোণটা ধরতে বলছে, এখন হচ্ছে টেন বি বলছে না, এই কোণটা ধরতে বলছে। তাহলে কোণ যখন এটা ধরবা তখন এটা হয়ে যাবে লম্ব, আর এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। এখন তো তোমার কাছে সব কিছুই আছে, তাহলে এটা যদি ধরো তাহলে টেন সমান আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্ব আছে রুট থ্রি বাই, এ দেখো এখানে লম্ব আছে কি, লম্ব আছে হচ্ছে সরি এখানে লম্ব আছে টু রুট থ্রি, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব লিখলাম, তারপর ভূমি আছে কত টু, তাহলে উপরের নিচের থেকে টু কেটে দিলে আর কি থাকে রুট থ্রি থাকে, এই যে টেন বি সমান রুট থ্রি। তাহলে এই তিন নম্বরটাও কি হবে, এই তিন নম্বরটাও সঠিক হবে। তাহলে এখানে উত্তর হবে কি, এখানে উত্তর হবে এক দুই ও তিন। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে দেখবো আমরা এখন হচ্ছে যে আমরা এটা কত নাম্বার দেখছিলাম, আমরা এটা দেখছিলাম হচ্ছে যে তোমার এটা হচ্ছে কত নাম্বার, এটা হচ্ছে আমরা দেখছি, আচ্ছা দেখি একুশ, এটা হচ্ছে আমরা দেখছিলাম একুশ নাম্বার। এখন আমরা বাইশ নাম্বার এমসিকিউটা দেখব। বাইশ নাম্বার এমসিকিউতে বলা হয়েছে যে নিচের কোণটির মান অসংজ্ঞায়িত। এখানে হচ্ছে তোমার উত্তর হবে টেন নাইনটি ডিগ্রি। এখানে টেন নাইনটি ডিগ্রির মানটা হবে কি অসংজ্ঞায়িত, এখানে অসংজ্ঞায়িত হচ্ছে টেন টেন নাইনটি ডিগ্রির মান। এটা তোমরা কোথায় থেকে দেখে নিবা, এটা তোমরা হচ্ছে তোমাদের যেই কি তোমাদের যেই একটা ত্রিকোণমিতিক অনুপাতের যে একটা চার্ট আছে ওখানে তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো দুই নম্বরে কি বলা হচ্ছে, দুই নম্বরে বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে টু থ্রি, গসাগু দেওয়া আছে ফাইভ, লসাগু বের করতে বলছে। তো এখানে কিন্তু একদমই সহজ, টু দিয়ে একবার ফাইভকে গুণ হবে আর একবার থ্রি দিয়ে ফাইভকে গুণ হবে। তাহলে টু দিয়ে যদি আমরা ফাইভকে গুণ করি আমরা পাবো টেন, ঠিক আছে, আমরা পাবো টেন। আর টু দিয়ে যদি আমরা কতকে গুণ করি, থ্রিকে গুণ করি, তাহলে আমরা পাবো কি, সরি থ্রি দিয়ে ফাইভকে গুণ করতে হবে, যে টু দিয়ে ফাইভকে গুণ করার পর আবার থ্রি দিয়ে ফাইভকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে থ্রি দিয়ে যদি আমরা ফাইভকে গুণ করি তাহলে কত হয় দেখো, থ্রি দিয়ে ফাইভকে গুণ করলে এই যে আমরা টু দিয়ে ফাইভকে গুণ করছি টেন হয়েছে, তাহলে আমরা এখন গুণ করব থ্রি দিয়ে ফাইভ, থ্রি দিয়ে ফাইভকে গুণ করলে হবে তিন পাঁচে কত পনেরো হবে। তাহলে এখানে যেটা সবচেয়ে বড় সেটাই হবে হচ্ছে কি লসাগু। তাহলে সেক্ষেত্রে এখানে উত্তর হবে কি পনেরো, উত্তর হবে পনেরো, একদমই সহজ। তারপর চব্বিশ নম্বর দেখো, চব্বিশ নম্বরে বলা হচ্ছে একটি সমবাহু, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ক্ষেত্রফল কত বর্গ কিলোমিটার, সরি ক্ষেত্রফল কত সেন্টিমিটার, এটা বের করতে হবে চব্বিশ নম্বর। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য আমরা এখান থেকে বের করব। আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহু হচ্ছে তিনটা, এর মানে পরিসীমাকে তিন দিয়ে ভাগ দিলে আমরা একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। এর মানে বারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই তাহলে আমরা একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। বারোকে যদি তিন দিয়ে ভাগ দাও তাহলে হয় ফোর, তাহলে আমরা একটা বাহুর দৈর্ঘ্য কি পেয়ে গেলাম। এই যে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখন হচ্ছে আমরা বের করব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four A square. কি? Root three by four A square. সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four into A square. এটাই হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে আমরা লিখতে পারি root three by four into A square মানে হবে কত? এ স্কয়ার মানে হবে ফোর এ স্কয়ার। এর মানে কত হয়? এর মানে হচ্ছে root three by four into ফোরকে স্কয়ার করলে কত হয়? ষোলো হয়, চার চারে ষোলো। আর ফোর দিয়ে ষোলোকে ভাগ করলে হয় কত? ফোর। এর মানে উত্তর হবে কি ফোর রুট থ্রি। কি হবে? ফোর রুট থ্রি হবে। এর মানে এখানে উত্তর হবে হচ্ছে ফোর রুট থ্রি, খ নাম্বারটা। দেখি আমরা এখানে একটু দেখে নিই। এই যে উত্তর হবে এটা খ নাম্বার, উত্তর হবে কত? Four root three, four root three উত্তর হবে এটা খ নাম্বার। এই যে খ নাম্বার এটাই উত্তর হবে, খ নাম্বার এটাই উত্তর হবে, এই যে খ নাম্বার এটাই উত্তর হবে। তাহলে ফোর রুট থ্রি আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, আশা করছি তোমরা এটা বুঝছো। পঁচিশ নাম্বার দেখো, পঁচিশ নাম্বারটাতে বলা হচ্ছে কি, পঁচিশ নম্বরে বলা হচ্ছে একটি বর্গের পরিসীমা ছত্রিশ মিটার। একটি বর্গের পরিসীমা কত দেওয়া আছে? একটি বর্গের পরিসীমা দেওয়া আছে হচ্ছে ছত্রিশ মিটার। এর একটি কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে বর্গের পরিসীমা থেকে প্রথমে আমরা একটি বাহুর দৈর্ঘ্য বের করব। আমরা জানি একটি বর্গের মধ্যে হচ্ছে বাহু কয়টি? চারটি। এর মানে ছত্রিশকে যদি চার দিয়ে ভাগ দাও, ছত্রিশকে যদি চার দিয়ে ভাগ দাও আমরা একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে ছত্রিশকে যদি তুমি চার দিয়ে ভাগ দাও তাহলে তুমি পাবে নাইন, অর্থাৎ একটি বাহুর দৈর্ঘ্য আমরা নাইন পেয়ে গেছি। এখন হচ্ছে আমরা জানি বর্গ বর্গের ক্ষেত্রফল, এখানে বর্গের কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে। তো বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা জানি কি, বর্গের কর্ণ কর্ণের দৈর্ঘ্য আমরা সূত্র জানি এ রুট টু। আমরা জানি কি, আমরা সূত্র জানি হচ্ছে এ রুট টু, আমরা সূত্র জানি এ রুট টু। তো এর মান কত পাইছো? নাইন, এর মানে নাইন রুট টু। উত্তর হবে কি? উত্তর হবে এটা গ নাম্বার নাইন রুট টু। আশা করছি বুঝছো পঁচিশ নাম্বারও। এখন দেখো ছাব্বিশ নাম্বার, একটি বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস টেন সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য কত বের করতে হবে। তো এখন দেখো তোমরা হচ্ছে এখান থেকে প্রথমে আমরা চাপের দৈর্ঘ্য বের করার জন্য প্রথমে আমরা আর এর মানটা বের করব। আর মানে কি? আর মানে হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ব্যাস যদি হয় টেন সেন্টিমিটার আর ব্যাসকে টু দিয়ে ভাগ করলে হলে তুমি ব্যাসার্ধ আর এর মান পেয়ে যাবে। তাহলে আর এর মান কত হবে? এই যে টেনকে যদি টু দিয়ে ভাগ করো তাহলে আর এর মান পেয়ে যাবে কত? ফাইভ। এখন তোমাকে বের করতে বলছে চাপের দৈর্ঘ্য। চাপের দৈর্ঘ্যের কিন্তু একটা সূত্র আছে। চাপের দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে যে কি, এটা একটু লিখি। চাপের দৈর্ঘ্য সূত্রটা হচ্ছে এটা থিটা বাই তিনশো ষাট ডিগ্রি, কি থিটা বাই তিনশো ষাট ডিগ্রি, তারপর হচ্ছে যে তোমার থিটা বাই তিনশো ষাট ডিগ্রি গুণ সরি গুণ টু ফাইভ আর। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে তোমার বৃত্তচাপের অর্থাৎ চাপের দৈর্ঘ্য নির্ণয় করার সূত্র। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? থিটা। থিটার মান কত? থিটার মান আমরা জানি, থিটার মান হবে হচ্ছে এখানে ষাট ডিগ্রি। তাহলে আমরা উপরে লিখতে পারি ষাট ডিগ্রি, নিচে লিখতে পারি তিনশো ষাট ডিগ্রি, তারপর into two five, two five লিখলাম। আর এর মান কত পাইছো? আর এর মান পাইছো ফাইভ। তাহলে এখানে কি হবে? এখানে হবে উপরে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রিকে যদি ষাট দিয়ে যদি তিনশো ষাটকে ভাগ করো, ঠিক আছে, এই যে উপরের ষাট দিয়ে নিচের তিনশো ষাটকে ভাগ করবে, উপরের ষাট দিয়ে নিচের তিনশো ষাটকে ভাগ করলে হবে ছয়, তাহলে নিচে হবে ছয়, উপরে হবে কি ওয়ান। তাহলে এদিকে আসা হচ্ছে পাঁচ দোকানো দশ আর ফাইভ, তাহলে এখানে হবে টেন ফাইভ, টেন ফাইভ। এখন দেখো টেন ফাইভ আর হচ্ছে এদিকে আছে টেন ফাইভ আর এদিকে আছে কি ছয়, আর উপরে যদি টেনটা নিয়ে যাও তাহলে উপরে হবে টেন ফাইভ আর নিচে হবে ছয়। টেনকে যদি দুই দিয়ে ভাগ করো তাহলে হবে কি ফাইভ, আর ছয়কে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে হবে থ্রি। এর মানে এখানে হবে ফাইভ বাই থ্রি ফাইভ, এই উত্তরটা হবে ফাইভ বাই থ্রি ফাইভ, অর্থাৎ ফাইভ বাই থ্রি ফাইভ এটাই হবে কি, এটাই হবে তোমার সঠিক উত্তর। তো দেখো ক নম্বরে কিন্তু তোমাদের দেওয়া আছে five by three five, five by three five, এটা কিন্তু ক নম্বরে দেওয়া আছে তোমার, ঠিক আছে, এখানে কিন্তু ক নম্বরে দেওয়া আছে, ঠিক আছে, এই যে এখানে ক নম্বরে দেওয়া আছে ফাইভ বাই থ্রি ফাইভ। তাহলে এখানে এটাই হচ্ছে কি সঠিক উত্তর। এখন দেখো সাতাশ নাম্বার, সাতাশ নাম্বারে বলা হচ্ছে যে একটি গণকের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, একটি গণকের বাহুর দৈর্ঘ্য কত? পাঁচ সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? এখান থেকে বের করতে হবে কি কর্ণের দৈর্ঘ্য। তাহলে কর্ণের দৈর্ঘ্য বের করার একটা সূত্র আছে, সেটা হচ্ছে এ রুট থ্রি। এ মানে কি? এ মানে হচ্ছে বাহু, এ মানে কি? এ মানে হচ্ছে বাহু। তো এটা একদমই সহজ, এটা এখানে বাহু কত দেওয়া আছে? ফাইভ দেওয়া আছে। তাহলে সূত্র হচ্ছে এ রুট থ্রি। সূত্র যদি এ রুট থ্রি হয়, এর মান যদি ফাইভ হয় তাহলে উত্তর হবে ফাইভ রুট থ্রি। এর মানে সঠিক উত্তর হবে কি ফাইভ রুট থ্রি। আশা করছি বুঝছো। সাতাশ নাম্বার। আঠাশ নাম্বার দেখো উপাত্তের মধ্যক কত? এখানে যে উপাত্তগুলো দেওয়া আছে এই চকের মধ্যেই এখান থেকে মধ্যক বের করতে বলছে। তো তোমরা প্রথমে সবগুলো এগুলো গণসংখ্যা সবগুলো যোগ করবে, আট ছয় বারো ষোলো কত ফোর, তারপর হচ্ছে ফাইভ, এই সবগুলো যোগ করলে তুমি এখানে পাবে একান্ন। তো একান্ন তো বিজোড় সংখ্যা, একান্ন বিজোড় সংখ্যা, একান্ন বিজোড় সংখ্যা হলে সেক্ষেত্রে কি করতে হবে তোমাকে বিজোড় সংখ্যার সূত্র দিয়ে মধ্যকটা বের করতে হবে। বিজোড় সংখ্যার ক্ষেত্রে হচ্ছে একান্নর সাথে এক যোগ করতে হবে, ভাগ করতে হবে দুই দিয়ে। অর্থাৎ তোমার দেখো এখানে একান্ন আর এক যোগ করলে হবে কত, এখানে একান্ন আর এক যোগ করলে হবে বাহান্ন, বাহান্নকে দুই দিয়ে ভাগ করলে কত হবে ছাব্বিশ হবে। এখন এখানে দেখো আট, আট আর ছয়ে যোগ করলে কত হবে, আট আর ছয়ে যোগ করলে হচ্ছে তোমার কি হবে, আট আর ছয়ে যোগ করলে হবে তোমার চোদ্দ। এখানেও কিন্তু কি নাই, এখানেও কিন্তু তোমার হচ্ছে কি নাই, ছাব্বিশটা নাই, এই বারোর মধ্যে কিন্তু ছাব্বিশটা আছে। এর মানে তোমার উনসত্তর আর সাতাশি এই দুইটা যোগ করে তোমরা যদি দুই দিয়ে ভাগ করো তাহলে তোমরা পেয়ে যাবে কত, তোমরা পেয়ে যাবে হচ্ছে এখান থেকে সরি এখান থেকে হচ্ছে যে তোমার যে ছাব্বিশতম পদ, অর্থাৎ ছাব্বিশ যে ঘরে আছে ওই ঘরটাই, যেমন ছাব্বিশ আছে এই ঘরের ভিতরে, ঠিক আছে। তাহলে এখানে উত্তর হবে কি উনসত্তর, উত্তর হবে উনসত্তর। তারপর এখানে উনত্রিশ নম্বর বলছে উপাত্তের প্রচুরক কত। মূলত উপাত্তের প্রচুরক কত এটা বের করা একদমই সহজ। এখানে গণসংখ্যা সর্বাধিক যেটা আছে, অর্থাৎ গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কত, বারো, এর মানে সরি এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে ষোলো, এর মানে এখানে উপাত্তের প্রচুরক হবে ষোলো। আশা করছি বুঝছো। তারপর তিরিশ নম্বরে বলা আছে পরীক্ষার নম্বর ও জনসংখ্যা কোন ধরনের চলক, এটা হবে অবিন্যস্ত চলক, কারণ হচ্ছে এখানে বিন্যস্ত আকার দেওয়া দেওয়া থাকে না, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা এটা তিরিশ নম্বরে বুঝতে পারছো। তো আজকের ক্লাসটা হচ্ছে এতটুকু, তোমরা ক্লাসটা বুঝতে পারছো কিনা জানাবে, এবং তোমাদের যদি তোমরা যারা এখনো আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হও নাই, তোমরা অবশ্যই আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হয়ে যাবে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে zero one eight six one five four nine eight double one এই নম্বরে তোমরা যোগাযোগ করে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। সেখানে আমরা সকল বিষয়ের সাজেশন দিব এবং তোমাদের ফাইনালের জন্য অনেক বড় টার্গেট নিয়ে আমরা কিন্তু সামনের দিকে এগোচ্ছি। তো এখন তোমাদের পঁচিশ সালে কিন্তু প্রচুর স্টুডেন্ট আমাদের কাছ থেকে আমাদের সাজেশন ফলো করে আমাদের ক্লাসগুলো করে অনেক ভালো রেজাল্ট করছে। ইনশাল্লাহ তোমাদেরও ভালো হবে। তোমরা যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখতেছো, তোমরা অবশ্যই আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং নেক্সট তোমরা কোন ক্লাসটি চাও এবং তোমরা কোন বিষয়টি বুঝতে পারো না অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্টস করে জানাবে। তো সবাই ভালো থাকবে। সালামু আলাইকুম।